নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব রামনবমীর মহত্ব ও ভগবান রামচন্দ্রের জন্ম। ভগবান রামচন্দ্রের জন্মদিনকে রামনবমী হিসাবে পালন করা হয়। রামনবমী উৎসব একটি হিন্দু উৎসব। শ্রী রামচন্দ্র ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। রামনবমী উৎসব চৈত্র মাসের নবম দিনে পালন করা হয়ে থাকে। এটি সাধারণত মার্চ ও এপ্রিল মাসে হয়ে থাকে। ত্রেতা যুগে রামচন্দ্র অযোধ্যার রাজা দশরথ এবং রানী কৌশল্যার পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান রামের উল্লেখ যে প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থে পাওয়া যায় তা নয়, জৈন ও বৌদ্ধ ধর্মেও ভগবান রামচন্দ্রের উল্লেখ পাওয়া যায়। রামনবমীর দিনটি অশুভ শক্তির পরাজয় ও শুভ শক্তির জয় হিসাবে পালন করা হয়। অধর্মকে ত্যাগ করে ধর্মকে গ্রহণ করার দিনটি হলো এটি। এই দিনটি হিন্দুদের দেবতা সূর্যদেবকে জল প্রদান করা হয়। সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সূর্যদেবের আশীর্বাদ গ্রহণ করা হয় এই দিনে। রামনবমী উপলক্ষে ধার্মিক মানুষরা সমগ্র দেশে বৈদিক মন্ত্র উচ্চারণ করে রামনবমীর দিনটিতে রামকথা বর্ণনা করে, রাম কাহিনী পড়ে দিনটি পালন করা হয়। অনেকে মন্দিরে যায়, আবার অনেকে বাড়িতে রামের মূর্তিতে পূজা করেন। প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থে যুগ যুগ ধরে ভগবান বিষ্ণু এই বিশ্ব সংসারের পালক হিসাবে পূজিত হন। বিভিন্ন যুগে নানা অবতারে তিনি পৃথিবীতে অবতার রূপে অবতরণ করেন। বিশ্বের সকল মানুষকে ন্যায়পরায়ণতা, সত্যের পথ প্রদর্শন করতে, মিথ্যার উপর সত্যের জয় প্রকাশ করতে শিখিয়েছেন ভগবান বিষ্ণু। ত্রেতা যুগে রাম জন্মেছিলেন ভগবান বিষ্ণুর অবতার রূপে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।